এবার থেকে রেশন দোকানে এক নতুন প্রকারের চাল পাওয়া যাবে, যার নাম ভারত চাল। তো এই ভারত চালটি কারা নিতে পারবে, এর দাম কত রাখা হয়েছে, বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অনস্ক্রিন দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, এবার ভোটের মুখে ভর্তুকি মূল্যে ভারত চাল বেচতে মরিয়া কেন্দ্র। কেন্দ্রীয় সরকারের মজুত ভাণ্ডারের বিপুল পরিমাণ চাল ওপেন মার্কেট স্কিমে বেচতে চায় সরকার, কিন্তু টেন্ডার ডেকেও কয়েক মাসে ব্যবসায়ীদের বিশেষ সাড়া মেলেনি। এবার ভোটের মুখে ভারত চাল ব্র্যান্ড নামে ভর্তুকি দিয়ে 25 টাকা কেজি দরে ওই চাল সাধারণ মানুষের কাছে সরাসরি বেচতে উদ্যোগী হয়েছে নয়াদিল্লি। অর্থাৎ 25 টাকা দরে কিন্তু আপনারা সেই চালটি নিতে পারবেন, অর্থাৎ প্রতি কেজি 25 টাকা দাম থাকবে। চালের গুণগত মান নিয়েই সংশয় রয়েছে ব্যবসায়ীদের, তাই ওপেন মার্কেট স্কিমে চাল কিনতে আগ্রহ দেখাননি তারা। কেন্দ্রীয় মজুত ভাণ্ডারের চালের 20 থেকে 25 শতাংশই ভাঙা। কেন্দ্রীয় খাদ্য ও উপভোক্তা মন্ত্রকের এই সংক্রান্ত বৈঠকের কার্যবিবরণীতেও তার উল্লেখ রয়েছে। ভারত চালের দাম খুচরো বাজারের দরের চেয়ে কম, কিন্তু এই অবস্থায় ক্রেতাদের কাছে তা কতটা আকর্ষণীয় হবে তা নিয়েই রয়েছে প্রশ্ন। দেশে চালের উৎপাদনে কোনো ঘাটতি নেই, কিন্তু খোলা বাজারে চালের বর্ধিত দাম সরকারকে উদ্বেগে রেখেছে। খাদ্যমন্ত্রক 5ই জানুয়ারি বিভিন্ন খাদ্য সামগ্রীর দামের পর্যালোচনা বৈঠক করে। তার রিপোর্ট অনুযায়ী গত এক বছরে খুচরো বাজারে চালের দাম 14% বেড়েছে। গত বছরের জানুয়ারি মাসে গড়ে প্রতি কেজি চালের দাম ছিল 38 টাকা 5 পয়সা। যখন আটার দাম একটু কমেছে বলে দেখানো হয়েছে, তখনই ওই চালের দাম বেড়ে হয়েছে 43 টাকা 38 পয়সা। প্রসঙ্গত, ওপেন মার্কেট স্কিমে কেন্দ্রীয় মজুত ভাণ্ডার থেকে ব্যবসায়ীরা কিন্তু প্রচুর পরিমাণে গম কিনেছেন। কেন্দ্রীয় সরকার গত জুন থেকে ওপেন স্কিমে 25 লক্ষ টন চাল বেচতে শুরু করেছিল, সেটা 1.5 লক্ষ টনও বিক্রি হয়নি। সেখানে ওই স্কিমে ব্যবসায়ীরা গম কিনেছেন কিন্তু প্রায় 50 লক্ষ টন। চালের ন্যূনতম বিক্রয় মূল্য কেজিতে 31 টাকা থেকে কমিয়ে 29 টাকা করেও মেলেনি সাড়া। 4ই জানুয়ারি খাদ্যমন্ত্রকে বিশেষ বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, নাফেড, এনসিসিএফ এবং কেন্দ্রীয় ভাণ্ডারের মতো কেন্দ্রীয় সরকারি সংস্থাকে 24 টাকা কেজি দরে আপাতত 5 লক্ষ টন চাল বিক্রি করা হবে। প্রতি কেজি চালে এফসিআইকে 4.5 টাকা করে ভর্তুকি দেবে কেন্দ্র। কেন্দ্রীয় সংস্থাগুলির মাধ্যমে ভারত চাল বিক্রি করা হবে সাধারণ মানুষের কাছে। সর্বাধিক বিক্রয় মূল্য বেঁধে দেওয়া হয়েছে 29 টাকা, তবে সাধারণ মানুষ তা পাবেন কেজি প্রতি 25 টাকায়। এই সিদ্ধান্ত সরকারের শীর্ষ পর্যায়ের। ভারত চাল রেশন দোকানের মাধ্যমে বিক্রি হবে। All India Fair Price Shop Dealers Federation সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু জানিয়েছেন, চাল ডাল বিক্রির জন্য কেন্দ্রীয় সরকারি সংস্থাগুলির সঙ্গে তাদের চুক্তি হয়েছে। চালের গুণগত মান ভালো হবে বলেই আশ্বস্ত করা হয়েছে তাদের। ওই সঙ্গে এটাও জানানো হয়েছে, কোনো চালের মান খারাপ হলে সেই অনুযায়ী দাম আরও কমানো হবে। মূলত বুঝতেই পারছেন, যেখানে দাম রাখা হয়েছে 29 টাকা, ভর্তুকি দিয়ে সেটা কিন্তু আপনারা 25 টাকাতে পেয়ে যাবেন। অর্থাৎ 25 টাকাতে কিন্তু আপনারা প্রতি কেজি কিনতে পারবেন এই ভারত চাল। এবং যেটা বলা হচ্ছে যে মান কিন্তু এটার খুবই ভালো হবে এবং রেশন দোকানের মাধ্যমে এই চালটি কিন্তু বিক্রয় হবে। তো খুব শীঘ্রই হয়তো কিন্তু রেশন দোকানের মাধ্যমে এই ভারত চালটি আপনারা পেতে চলেছেন। তো যারা ডেইলি অথবা প্রতিদিন যাদের চাল কিনতে হয়, তাদের এটা অনেকটাই স্বস্তি দেবে। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।